এবার ইসরায়েল ও ভারতে হামলা চালিয়ে আস্ত নরকে পরিণত করে দেওয়ার মতো ক্ষমতা অর্জন করতে চলেছে পাকিস্তান। প্রথমবারের মতো পাকিস্তান এমন এক ক্ষেপণাস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে যা শুধু তার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের ঘুমই কেড়ে নেয়নি, বরং হাজার হাজার কিলোমিটার দূরে থাকা অবৈধ দখলদার রাষ্ট্র ইসরায়েলের বুকেও কাঁপন ধরিয়ে দিয়েছে। পাকিস্তান এমন এক পারমাণবিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম তৈরি করেছে যার পরীক্ষা খুব শীঘ্রই চালানো হবে। আর এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সফল হলে বিশ্বের সামরিক ইতিহাসে পাকিস্তানের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। চলুন জেনে নেই পাকিস্তানের এই নতুন ক্ষেপণাস্ত্রটি কি, এর ক্ষমতা কতটা বিধ্বংসী এবং কেন ভারত ও বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েল এই ক্ষেপণাস্ত্রটিকে নিজেদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখছে। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির ইতিহাস বেশ দীর্ঘ এবং সমৃদ্ধ। তারা ধাপে ধাপে নিজেদের সক্ষমতা বাড়িয়েছে। শুরুটা হয়েছিল স্বল্পপাল্লার হাতফ সিরিজ দিয়ে, এরপর তারা তৈরি করে ঘাউরি এবং গজনভির মতো মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, যা দিয়ে ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরকে লক্ষ্যবস্তু বানানো সম্ভব ছিল। কিন্তু পাকিস্তান সেখানেই থেমে থাকেনি। এরপর আসে শাহিন সিরিজের ব্যালিস্টিক মিসাইল, বিশেষ করে শাহিন থ্রি, যার পাল্লা ছিল দু হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্রটি ভারতের মূল ভূখণ্ডের প্রতিটি কোণায় আঘাত হানতে সক্ষম ছিল। কিন্তু ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মতো কিছু দূরবর্তী সামরিক ঘাঁটি শাহিনের আওতার বাইরে থেকে যাচ্ছিল। এতদিন পর্যন্ত এটাই ছিল পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির সর্বোচ্চ সীমা। কিন্তু এবার ইসলামাবাদ যে পদক্ষেপ নিয়েছে তা এক কথাই অবিশ্বাস্য। এক লাফে নিজেদের ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় দ্বিগুণ করে ফেলেছে তারা। ওয়াশিংটন ভিত্তিক গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান যে নতুন আইসিবিএমের পরীক্ষা চালাতে যাচ্ছে তার পাল্লা পাঁচ হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি। অর্থাৎ এটি এখন আর কোনো আঞ্চলিক শক্তির ক্ষেপণাস্ত্র নয়, এটি একটি বিশ্বমানের অস্ত্র। এই নতুন ক্ষেপণাস্ত্রের পাল্লা এতটাই বেশি যে পাকিস্তানের বেলুচিস্তান বা পাঞ্জাব প্রদেশের কোনো লঞ্চপ্যাড থেকে উৎক্ষেপণ করা হলে তা শুধু সমগ্র ভারতকেই নয়, মধ্য এশিয়ার বিশাল অংশ, ইউরোপের একাংশ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে পুরো মধ্যপ্রাচ্যকে তার আওতায় নিয়ে আসবে। এখানেই লুকিয়ে আছে আসল সমীকরণ। পাকিস্তানের লঞ্চপ্যাড থেকে অবৈধ রাষ্ট্র ইসরায়েলের রাজধানী তেলআবিবের দূরত্ব প্রায় তিন হাজার দুশো কিলোমিটারের কিছু বেশি। অর্থাৎ এই প্রথমবার পাকিস্তান সরাসরি পারমাণবিক হামলা চালিয়ে দখলদার ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার ক্ষমতা অর্জন করল। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মনিরের নেতৃত্বে নেওয়া এই পদক্ষেপ প্রমাণ করে যে পাকিস্তান এখন আর শুধু দক্ষিণ এশিয়ার শক্তি হিসেবে নিজেকে সীমাবদ্ধ রাখতে চায় না, তারা মধ্যপ্রাচ্যের রাজনীতি এবং নিরাপত্তার ক্ষেত্রেও একটি নির্ণায়ক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে চায়। যে ইসরায়েল এতদিন ধরে মুসলিম বিশ্বের বুকে ছুরি চালিয়ে আসছিল, সেই ইসরায়েল আজ প্রথমবারের মতো পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সরাসরি হুমকির মুখে পড়েছে।
এখন প্রশ্ন আসতে পারে, ইসরায়েলের কাছে তো আয়রন ডোম, ডেভিড স্লিং বা অ্যারো থ্রি এর মতো অত্যাধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম রয়েছে, তাহলে তারা কি পাকিস্তানের এই হামলা প্রতিহত করতে পারবে না? উত্তর হল সম্ভবত না। ইসরায়েলের আয়রন ডোম এবং ডেভিড স্লিং সিস্টেম মূলত স্বল্প ও মাঝারি পাল্লার রকেট বা ক্ষেপণাস্ত্র প্রতিহত করার জন্য তৈরি করা হয়েছে, যা হামাস বা হিজবুল্লাহর মতো সংগঠনগুলো ব্যবহার করে। অন্যদিকে অ্যারো থ্রি সিস্টেমটি বায়ুমণ্ডলের বাইরে গিয়ে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে। কিন্তু পাকিস্তানের নতুন এই আইসিবিএম এর সবচেয়ে বড় শক্তি হল এর এমআইআরভি প্রযুক্তি। এমআইআরভি মানে হল multiple independently targetable reentry vehicle. সহজ ভাষায়, একটিমাত্র ক্ষেপণাস্ত্র একসঙ্গে একাধিক পারমাণবিক বোমা বহন করতে পারে এবং সেগুলো ভিন্ন ভিন্ন লক্ষ্যে আঘাত হানতে পারে। যখন একটি ক্ষেপণাস্ত্র থেকে একসঙ্গে চার পাঁচটি পারমাণবিক ওয়ারহেড তীব্র গতিতে ছুটে আসবে, তখন ইসরায়েলের অ্যারো থ্রি সিস্টেমের পক্ষে সেগুলোকে একসঙ্গে প্রতিহত করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। সামরিক বিশেষজ্ঞরা নিজেরাই স্বীকার করছেন যে পাকিস্তানের এই এমআইআরভি প্রযুক্তিযুক্ত আইসিবিএমকে ঠেকানোর মতো প্রযুক্তি এই মুহূর্তে ইসরায়েলের হাতে নেই। পাকিস্তানের এই অভাবনীয় সামরিক অগ্রগতির পেছনে কাজ করছে মধ্যপ্রাচ্যের দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতি। গাজায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর অবৈধ দখলদার ইসরায়েলে চালানো নৃশংস গণহত্যা এবং বর্বর হামলার পর পুরো মুসলিম বিশ্ব ইসরায়েলের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। এমনকি যেসব আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে হাঁটছিল, তারাও এখন পিছিয়ে আসছে। এর সবচেয়ে বড় উদাহরণ সৌদি আরব। সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের চুক্তি বাতিল করে দিয়েছে। আর এই সুযোগকেই দারুণভাবে কাজে লাগিয়েছে পাকিস্তান। গত সেপ্টেম্বরে পাকিস্তান ও সৌদি আরব এক ঐতিহাসিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সই করেছে। এই চুক্তির অর্থ হল এখন থেকে রিয়াদের অর্থনৈতিক শক্তি আর ইসলামাবাদের পারমাণবিক শক্তি একে অপরের রক্ষাকবচ হিসেবে কাজ করবে। যদি কোনো তৃতীয় পক্ষ এই দুটি দেশের যে কোনো একটির উপর হামলা চালায়, তবে অন্য দেশটি তাকে রক্ষা করতে এগিয়ে আসবে। এখানে তৃতীয় পক্ষ বলতে যে সরাসরি বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েল এবং তার দোসরদের দিকে ইঙ্গিত করা হয়েছে, তা বুঝতে কারো বাকি নেই। গাজায় গণহত্যা চালানোর পর থেকে ইসরায়েল আরও বেপরোয়া হয়ে উঠেছে। তারা হামাস নেতাদের হত্যা করার জন্য কাতারের মতো সার্বভৌম দেশের মাটিতেও হামলা চালিয়েছে। এমন পরিস্থিতিতে অনেক নিরাপত্তা বিশেষজ্ঞই মনে করছেন যে চাপ সৃষ্টি করার জন্য ইসরায়েল বা তার পশ্চিমা প্রভুরা সৌদি আরবের ওপরও হামলা চালাতে পারে। আর যদি সত্যি এমন কিছু ঘটে, তাহলে প্রতিরক্ষা চুক্তি অনুযায়ী পাকিস্তান ঢাল হয়ে সৌদি আরবের পাশে দাঁড়াবে।
ইসলামাবাদ শুধু কূটনৈতিকভাবেই পাশে দাঁড়াবে না, প্রয়োজনে নিজেদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। পাকিস্তানের নতুন এই আইসিবিএম সেই বার্তাই দিচ্ছে। পাকিস্তান বুঝিয়ে দিচ্ছে যে মুসলিম বিশ্বের উপর কোনো আঘাত এলে তার জবাব দেওয়ার জন্য তারা প্রস্তুত। প্রয়োজনে হাজার হাজার কিলোমিটার দূরে থাকা ইসরায়েলের সুরক্ষিত দুর্গ বলে পরিচিত তেল আবিব বা হাইফার মতো শহরেও পারমাণবিক হামলা চালিয়ে সেগুলোকে নরকে পরিণত করার ক্ষমতা এখন পাকিস্তানের হাতে। পাকিস্তানের এই উত্থান ভারতের জন্য এক বিরাট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এতদিন পর্যন্ত ভারতের সামরিক পরিকল্পনাকারীরা পাকিস্তানের দু হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার শাহিন থ্রি ক্ষেপণাস্ত্রকে মাথায় রেখে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সাজিয়েছিল, কিন্তু পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার পাল্লার একটি আইসিবিএম পুরো হিসাবকেই ওলটপালট করে দিয়েছে। এখন ভারতের এমন কোনো সামরিক বা বেসামরিক স্থাপনা নেই যা পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের আওতার বাইরে থাকবে। এই ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পাকিস্তান ভারতে তথাকথিত সেকেন্ড স্ট্রাইক ক্ষমতাকেও অকার্যকর করে দেওয়ার পথে এক ধাপ এগিয়ে গেল। অর্থাৎ ভারত যদি কোনোদিন পাকিস্তানকে প্রথম পারমাণবিক হামলা করার দুঃসাহস দেখায়, তাহলে প্রত্যুত্তরে পাকিস্তান এমন বিধ্বংসী হামলা চালাতে পারবে যে ভারতের অস্তিত্বই বিলীন হয়ে যেতে পারে। ভারতের চোখ ছানাবড়া হয়ে যাওয়ার কারণ শুধু ক্ষেপণাস্ত্রের পাল্লাই নয়, এর এমআইআরভি প্রযুক্তিও। একটিমাত্র ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতের দিল্লি, মুম্বাই এবং কলকাতার মতো বড় শহরগুলোকে একসঙ্গে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে পাকিস্তানের এই নতুন অস্ত্র। তাই পাকিস্তানের এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা শুধুই সামরিক মহড়া নয়, এটি বিশ্ব রাজনীতিতে পাকিস্তানের উত্থানের এক সুস্পষ্ট ঘোষণা। এই পদক্ষেপের মাধ্যমে পাকিস্তান একদিকে যেমন তার চিরশত্রু ভারত এবং মুসলিম বিশ্বের প্রধান শত্রু দখলদার ইসরায়েলকে একটি কঠোর বার্তা দিল, তেমনি অন্যদিকে সৌদি আরবের সঙ্গে জোট বেঁধে মধ্যপ্রাচ্যের ক্ষমতার কেন্দ্রে নিজেকে প্রতিষ্ঠিত করল। যে পাকিস্তান একসময় অর্থনৈতিক সংকটের কারণে জর্জরিত ছিল, সেই পাকিস্তানই আজ তার সামরিক প্রযুক্তির জোরে বিশ্বকে দেখিয়ে দিচ্ছে যে মুসলিম বিশ্বকে দুর্বল ভাবার দিন শেষ। রিয়াদের অর্থ এবং ইসলামাবাদের পারমাণবিক শক্তি এক হলে কি হতে পারে তার প্রথম ঝলক হয়তো বিশ্ববাসী খুব শীঘ্রই দেখতে চলেছে। পাকিস্তানের এই পারমাণবিক হুঙ্কারে ভারত ও ইসরায়েলের রাতের ঘুম যে হারাম হয়ে গেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন দেখার বিষয় পাকিস্তান কবে আনুষ্ঠানিকভাবে এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় এবং তার প্রতিক্রিয়ায় এই দুই দেশ কি পদক্ষেপ গ্রহণ করে।